একদম হিউজ কালেকশন দেখতেছেন, একদম নতুন আসছে সব। কালার কম্বিনেশন, এটার কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। হলো আমাদের আজকে ভিডিওতে আকর্ষণ, এই যে একদম আপনার এক্সক্লুসিভ, আপনার কিউআর কোড সহ দেওয়া আছে। অনেকে আমাকে ফোন দেয় ভিডিও দেওয়ার জন্য, আসলে আমি ওই রকম ভাবে সময় পাইনি, এই জন্য ভিডিও দিতে পারি না। সকাল সাতটায় দোকান খুলি, সন্ধ্যা পর্যন্ত এরকম কাস্টমার থাকে আপনাদের দোয়া ইনশাল্লাহ। অবাক হবেন, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার বেশি প্রোডাক্ট যায় হলো ইন্ডিয়াতে। তার ব্যতিক্রম ডিজাইন ব্যতিক্রম, মানে পুরো ভিডিওটাই আজকে ব্যতিক্রম দেখো একদম কারখানা থেকে। দেখেন এই ডিজাইনগুলো আপনারা দেখছেন কিনা আগে, একদম নতুন, সব নতুন আজকে আপডেট।
হ্যাঁ?
দেখেন নিচে একটু ডার্ক কালার, উপর একটু হালকা কালার। জিনিস খেয়াল রাখবেন, পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না। বাস এই যে এটা হলো হোমের চাদর, হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও,
প্রত্যেকটা চাদরের প্রিন্ট আজকে আপডেট দেখাবো ইনশাল্লাহ। প্রিন্ট প্রত্যেক সপ্তাহে নতুন প্রিন্ট পাবে, আমরা ভিডিও দেই আর না দেই, দোকানের এটাই সব থেকে কম। কোনো সমস্যা আমাদেরকে রিটার্ন করার সুযোগ আছে।
নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা প্যানেল দেখেন, একদম all over print. Huge customer আছে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়। শুধু কমে নেওয়ার চেষ্টা না করে ভালো কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করলে মনে হয় কাস্টমার। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট বেশি হওয়ার পরে আমাদের থেকে রুল নিচ্ছে, নিজেরা তৈরি করে বিক্রি করতেছে, এইভাবে এই বিজনেস। আজকে আমাদের গোডাউন থেকে আপনাদেরকে নতুন আপডেট যেই ডিজাইনগুলো আসছে এই ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব।
দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি কারখানায় যখনই নতুন ডিজাইনগুলো তৈরি করা হয়, সাথে সাথে এই গোডাউন স্টক করে রাখা হয় সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের হোলসেলে তুলে দেওয়ার জন্য, যাতে করে ব্যবসায়ীরা নতুন ডিজাইনগুলো তাদের দোকানে নিয়ে রাখতে পারে এবং তারা প্রতিনিয়ত ব্যবসায়ীদেরকে নতুন নতুন কালেকশনগুলো দিতে পারে। দর্শক, আমি সবসময় আপনাদেরকে নতুন ভিডিওতে নতুন কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা অপেক্ষায় থাকেন যে আসলে বর্তমান বাজারে নতুন বেডশিটে কোন ডিজাইনগুলো স্টক করে রাখা হয়েছে, কোনগুলো আসলে খুব ভালো ডিমান্ড আছে, ভালো লাভে ব্যবসা করা যাবে বা ভালো বিক্রি হয়ে যাবে খুব দ্রুত সময়ের মধ্যে, হ্যাঁ এই ডিজাইনগুলো যখন স্টক করে রাখা হয় গোডাউনে, সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারাই সবচেয়ে বেশি উপকৃত হয়, কেননা তারা কোনো ডিজাইনই মিস করে না। কারণ এই সামান্য স্কিপ করার কারণে কিন্তু একটা ডিজাইন মিস হয়ে যায়, যেটা হয়তো অনেকে খুঁজতেছিল, ওই ডিজাইনটা তার মিস্টেক হয়ে যায়। সে জানেই না যে আসলে যে ডিজাইনটা সে খুঁজতেছিল সেটা এখানে রয়ে গেছে। তো যাই হোক, আমার কাজ সবসময় আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করা, এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা কিন্তু উপকৃত হচ্ছে। তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চান, আপনাকে আপনার স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এতে করে সবার আগে আপনি ভিডিও নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং আপনি নতুন নতুন কালেকশনগুলো আপনার দোকানে নিয়ে রাখতে পারবেন। আপনার দোকানদার দোকানের কাস্টমারদেরকে আপনি সবসময় ইমপ্রেস করে রাখতে পারবেন নতুন ডিজাইনগুলোর বিক্রি করার মাধ্যমে। হ্যাঁ দর্শক, এটাই আমার তথ্য ছিল শেয়ার করা। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই আজকে আগের চাইতেও বেশি ডিজাইন পাবে ব্যবসায়ীরা।
আমাদের আসলে এটা বরাবরই আমি বলি, আমাদের প্রত্যেক সপ্তাহে আমরা যেহেতু নিজেরা করি সেক্ষেত্রে আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আছে। তবে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি না ইউটিউবে, আসলে ঝামেলার কারণে প্রত্যেক সপ্তাহে দিতে পারি না আপডেট।
আপ প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মায়ের দোয়া বেড হাউস, শেখেরচর বাবুরহাট, বেডশিট পট্টিতে আমাদের দোকান। তো আমাদের এই দোকানের নামে অনেকগুলো দোকান এখন ইদানিং হচ্ছে।
কি দিয়ে শুরু করবেন?
আপনারা চেষ্টা করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে ফোন দিয়ে কনফার্ম হয়ে দোকান থেকে মাল নেওয়ার জন্য। আমি এটা রিকোয়েস্ট করব।
কি দিয়ে শুরু করতেছেন?
আমি বরাবরের মতো আমাদের দোকানের যেহেতু অনেক কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না, আমরা আমাদের একদম কম প্রাইস থেকে শুরু করে যতগুলো প্রাইজের আছে সবগুলো দেখাবো, দুইটা করে, বেশি দেখাবো না। আপনারা এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্লাস আমাদেরকে ভিডিও কল দিলে দেখে অর্ডার করতে পারবেন।
এটা হলো প্রথম কালেকশন।
জি, এটা আমাদের হলো চায়না বেডশিট। আমাদের দোকানের এটাই সব থেকে কম, ডাবল বেডের মধ্যে দুইটা বালিশের কভার সহ এটার প্রাইস থাকতেছে আপনার দুইশো আশি টাকা অনলি।
আচ্ছা, এর সাথে বালিশের কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে দুইটা পিলো কভার থাকবে সেম ডিজাইনের। এই প্রাইজের মধ্যে আরেকটা দেখাই দিব, আমরা ভিডিওটা বেশি লং করব না, শর্টকাটে আপনাদেরকে প্রাইসগুলো জানাই দিব। হ্যাঁ,
আপনার ভিডিও মানে স্পেশাল নাকি? আপনার ভিডিওর অপেক্ষায় থাকে নাকি ব্যবসায়ীরা?
অনেকে আমাকে ফোন দেয় ভিডিও দেওয়ার জন্য, আসলে আমি ওই রকম ভাবে সময় পাই না, এই জন্য ভিডিও দিতে পারি না।
ভাই ভাই সবই নতুন কালেকশন দেখাচ্ছেন আজকে,
হ্যাঁ, এই যে এইটাও আপনার দুইশো আশি টাকার মধ্যে, ঠিক আছে? এটা হ্যাঁ দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায়।
তারপরে দেখাবো আপনার টুইল কটন, যেটা আপনার বেডশিটের মধ্যে একটা পরিচিত নাম, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে আপনাদেরকে আপডেট ডিজাইন দেখাবো। আর আপনারা মনে করেন না যে দুইটা দেখাইতেছি, এই দুইটাই মনে হয় আমাদের কালেকশন। প্রত্যেকটা কোয়ালিটিতে আপনার একশো দেড়শো দুইশোর উপরে ডিজাইন থাকবে, কালার তো হিউজ।
অনেক ডিজাইন স্টক রাখা হয়েছে। আচ্ছা ভাই, এটা নতুন লাগতেছে।
হ্যাঁ, এই যে জি একদম নতুন প্রিন্ট, প্রত্যেক সপ্তাহে নতুন প্রিন্ট পাবে। আমরা ভিডিও দেই আর না দেই, আমাদের নাম্বারে ফোন দিলে আপনারা নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস থাকবে আপনার অনলি তিনশো ষাট টাকা।
আচ্ছা
আগে দিয়ে বলে নেই, আমাদের দোকান হলো আপনার <clears throat> যেহেতু পাইকারি আমরা সেল করি, আমাদের থেকে মিনিমাম দশ পিস হলে অর্ডার করতে পারবেন, দেশের যে কোনো জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে তিনশো ষাট টাকা, সাথে দুইটা পিলো কাভার, প্রত্যেকটার সাথে দুইটা পিলো কাভার থাকবে। এজন্য বারে বারে পিলো কাভারগুলো দেখানোর প্রয়োজন মনে করি না। এই যে এটা আরেকটা কালেকশন সেম প্রাইজের মধ্যে।
যে কোনো সমস্যা হলে সেটা সমাধান দিতে পারেন।
হ্যাঁ, যে কোনো সমস্যা আমাদেরকে রিটার্ন করার সুযোগ আছে যে কোনো সময় ইনশাল্লাহ।
আচ্ছা,
এটাও টুইল কটন, প্রাইস থাকবে অনলি তিনশো ষাট টাকা।
আপনার বেশিরভাগ ব্যবসায়ীদের ব্যবসায়িক ঠিকানা কি আপনার অবস্থান থেকে অনেক দূরে, বা তারা অনেক দূর থেকে আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিচ্ছে?
সারা দেশের থেকেই আমাদের চৌষট্টি জেলা থেকে মাল নেয়। আপনি শুনলে অবাক হবেন, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার বেশি প্রোডাক্ট যায় হলো ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে।
হ্যাঁ, কি করেন, এটা তো আমি অবাক, পুরোপুরি অবাক হলাম
জি, আমাদের এই কালেকশন, এত কালেকশন ইন্ডিয়াতেই বেশি যায়। এই যে এটা একটা কালেকশন দেখতেছেন টুইল গোল্ডের মধ্যে,
ভাই। প্রিন্টটা তো অনেক ফুটাই তুলছেন,
প্রত্যেকটা চাদরের প্রিন্ট আজকে আপডেট দেখাবো ইনশাল্লাহ।
তার মানে ভিডিওটা না দেখলে তো অনেক মিস হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা শেয়ার করে দিবেন, আশা করি অন্য যারা বিজনেস করে ওদের উপকার হবে।
উপকার হবে।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে চারশো ষাট টাকা, টুইল গোল্ড।
হুম, তো চাহিদা বাড়ার সাথে সাথে আপনারাও ডিজাইনের ইয়া বাড়াই দিচ্ছেন।
শর্টকাটে দেখাই দিব।
হ্যাঁ,
আমাদের প্রত্যেক সপ্তাহে ডিজাইন আসবেই, মাস্ট বি, যেহেতু আমরা নিজেরা তৈরি করি। এই যে গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, ব্যতিক্রম ধর্মের প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ, আজকে ব্যতিক্রম ধরনের কালার ব্যতিক্রম, ডিজাইন ব্যতিক্রম, মানে পুরো ভিডিওটাই আজকে ব্যতিক্রম দেখাবো ইনশাল্লাহ।
তাই নাকি?
জি, এই যে এটা একটা কোয়ালিটি, এটা এটাও আপনার টুইল গোল্ডের মধ্যে অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা,
আজকে ভিডিওর বিশেষ আকর্ষণ হলো, আমাদের থেকে তো সবসময় কাস্টমাররা খালি কমে নেয়, সব কাস্টমার কিন্তু আপনার কমে নেয় যে তেমন না, অনেক কাস্টমার আছে আপনার বেশি দামি চাদর খোঁজে। আজকে ওদের জন্য স্পেশাল দেখাবো ইনশাল্লাহ।
স্পেশাল।
হ্যাঁ, আজকে বেশি দামে, অনেক বেশি দামি চাদর দেখাবো, এগুলো ভিডিওতে আপনার সচরাচর আমরা কখনোই দেখাই না, কিন্তু দোকানে থাকে সব সময়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর চাহিদা বেড়ে গেছে।
হ্যাঁ, দেখাবো আজকে।
হ্যাঁ,
হুম, এখন দামি চাদরের কালেকশন বাস। এই যে এটা হলো হোমের চাদর, হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এটার মধ্যে যে আরো একটা কালেকশন দেখাই দিই, আপনারা চাইলে এটার ফোর পিসও নিতে পারবেন, এটার ফোর পিসও আছে, ওইটাও দেখাবো একটা দেখাই। যে কালেকশন একদম নতুন, সব নতুন আজকে আপডেট।
মনে হয় একটু স্কিপ করলেই তো মনে হয় ডিজাইন মিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন, এটার প্রাইসও থাকবে অনলি ছয়শো টাকা। এখন এটার আমাদের ফোর পিসও আছে, যে কেউ যদি নিতে চায় আপনার ফোর পিস, ফোর পিসটাও নিতে পারবে। আচ্ছা, আমি দুই একটা ফোর পিসও দেখাই দিই। এই ফোর পিসের জন্য আপনার এক্সট্রা চার্জ হলো একশো টাকা বেশি। যে এটা হলো ফোর পিস। আজকে সব আপডেট দেখাবো ইনশাল্লাহ, কালার ডিজাইন সব। আচ্ছা,
এই প্রিন্টটা কি খুব ভালো চাহিদা নাকি এই প্রিন্ট?
একদম নতুন প্রিন্ট, বড় প্রিন্ট, ছোট প্রিন্ট, দেখেন একদম অল ওভার প্রিন্ট। হোমটেক্সের অনলি সাতশো টাকা প্রাইস, কোলবালিশের কাভার সহ।
আচ্ছা,
এই যে আমি একটু দেখাই দিই, এটা হলো যে একটা আপনার মাথার বালিশ, যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একদম প্রিমিয়াম সাইজ। হুম, তারপরে
বহু দেশের দূর দূরান্ত থেকে বহু উদ্যোক্তারা আপনার কাছ থেকে রেগুলার নিয়ে ব্যবসা করে কি?
হ্যাঁ রেগুলার নিচ্ছে ইনশাল্লাহ, ওদের না নিলে তো আমার এত বড় শোরুম চলতো না।
আচ্ছা
আমাদের হিউজ কাস্টমার আছে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
আচ্ছা,
এখান থেকে আপনার ওরা আমরা তো মাদার হোলসেলার, যেহেতু যারা নিজেরা তৈরি করে ওরা হলো মাদার হোলসেলার।
তো আমাদের থেকে আসলে দোকানদাররা বেশি প্রোডাক্ট নেয়, এজন্য আমাদের সেলটা বেশি। এটাও আপনার ফোর পিসের মধ্যে প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
আচ্ছা,
প্রাইসটা কম বেশি হতে পারে সে।
নেক্সট ভাই কি দেখাচ্ছে?
আচ্ছা, নেক্সট দেখাই হলো আমাদের যেহেতু আপনার বাটিকের কালেকশনও আছে, বাটিকের তো আমাদের তিনটা প্রাইজের হয়, আমরা তিনটা প্রাইজের তিনটা স্যাম্পল দেখাই দিব, পরবর্তীতে কাস্টমাররা ডিজাইন দেখে নিতে পারবে। হ্যাঁ, বাটিক চাহিদা, বাটিকেরও এখন ভালো চাহিদা, শীত সামনে, শীতের মধ্যে বাটিকটা একটু বেশি চলে। হ্যাঁ, একদম শর্টকাটে ভিডিও করব যাতে কাস্টমাররা।
আচ্ছা, তো তার মানে আমরা প্রতিবারের মতো আজকেও বাবুরহাট কারখানা থেকে বেডসীট দেখাচ্ছেন, মানে কারখানার বেডসীট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, একদম কারখানা থেকে। এটা প্রাইস থাকবে বাটিক তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মানে আপনার এখান থেকে বেডসীট নিয়ে আর কারখানা থেকে বেডসীট নিয়ে একই কথা।
হ্যাঁ, একই কথা। হ্যাঁ, আমরা নিজেরাই তো দোকান, নিজেদেরই কারখানা, সবকিছু নিজেদেরই ইনশাআল্লাহ।
আচ্ছা
আমাদের এখানে কমেও পাবে, কোয়ালিটিটাও ভালো পাবে।
আচ্ছা,
শুধু কমে নেওয়ার চেষ্টা না করে ভালো কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করে আমরা বেশি সুবিধা।
ব্যবসা এটা টিকে থাকবে নাকি?
হ্যাঁ, যে এই যে এটা একটা কোয়ালিটি, এটা হলো আমাদের তিনশো আশি টাকা প্রাইস।
ব্যবসা টিকে থাকবে।
কাপড়ের কোয়ালিটি আছে, এটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। হুম, এই যে এটা হলো দেবদাস বাটিক, ভালো একটা কোয়ালিটি। এটা একটা দেখাই দেই, ডিজাইন থাকবে, কালার থাকবে। হ্যাঁ, সবগুলো দেখানো ভিডিওতে সম্ভব হচ্ছে না, এই জন্য শুধু স্যাম্পলটা দেখাচ্ছি। একদম কিং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এটার প্রাইসটা থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা,
হুম, সবগুলো যেগুলো দেখাইছি সবগুলোর কালার ডিজাইন থাকবে। তারপরে দেখাই হলো আমাদের প্যানেল চাদর, এগুলো সব কিন্তু প্যানেল। হুম, প্যানেল ওই যে পিছনে দেখছেন স্টক করে রাখা আছে, সব প্যানেল। প্যানেলের অনেক ডিজাইন আছে, আমরা শুধু প্রাইসটা বলে দেবো আর ডিজাইন।
আজকে কি সবই নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা প্যানেল, আপনার বিভিন্ন জায়গায় প্যানেল আপনার ছয়শো চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আমরা মান ঠিক রাখতে যে কাপড়টা একটু বেশি দামে কিনতে হয়, আমরা তৈরি করে বিদায়ও কিন্তু বেশি বিক্রি করতে হয়, কারণ কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো দিচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে অনলি ছয়শো ষাট টাকা। আপনারা কমে যখন পাবেন, আপনার অবশ্যই মাথায় রাখতে হবে এটার মানটাও কম হবে, সুতার কাপড়ের রঙের। আমরা শতভাগ গ্যারান্টি দিচ্ছি, প্রাইস থাকবে ছয়শো ষাট টাকা। ডিজাইন তো অনেক, সব দেখানো সম্ভব না, দুইটা করে দেখাবো, বেশি দেখাবো না, শুধু প্রাইসটা জানায় দেওয়ার জন্য। এটা আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনগুলো আপনারা দেখছেন কিনা আগে, প্রত্যেকটা নতুন দেখানোর চেষ্টা করতেছি। এটারও প্রাইস থাকবে অনলি ছয়শো ষাট টাকা। এই যে ছয়শো আশি টাকার মধ্যে একটা দেখাই, এখন ছয়শো ষাট আর ছয়শো আশি আশির মধ্যে পার্থক্যটা কি, ওইটাও আমি বুঝাই দিচ্ছি।
আচ্ছা,
এটা হলো আপনার পাকিজা ডাইংয়ের, মানে বেডশিটের সব থেকে ভালো ডাইং যেটা, ওইটা হলো পাকিজা। হ্যাঁ হুম।
বেডশিট জগতে
তারপরে আপনার এই যে হোমটেক্সের সিলও দেওয়া থাকবে। শুধু বলি যে তেমন না যে হোমটেক্স, মুখে বললে হবে না, আপনারা দেখেও নেবেন।
এক জেনুইন প্রোডাক্ট
আচ্ছা, প্রাইস থাকবে অনলি ছয়শো আশি টাকা। আপনার বাহিরে যান আটশো এক হাজার টাকা লাগবে, এর কমে পাবেন না।
পাকিজা। হ্যাঁ, ডিজাইন নিয়ে আসছেন নাকি ভাই? এটা কি নিয়ে আসছেন
এই যে দেখেন একদম কতগুলো কালার কম্বিনেশন, এটার কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। হুম, এটা আপনার হোমটেক্সের, এটার প্রাইস থাকবে ছয়শো আশি টাকা।
ভাই? এটা দেখলে তো মনে হয় মাথা ঘুরাবে মানুষের ভাই।
প্রত্যেকটা চাদরই সুন্দর।
আচ্ছা, কাস্টমার কি আপনার জন্য ওয়েট করতেছে নাকি বাইরে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাইরে ওয়েট করতেছে, আমি শাটার নামাই ভিডিও করতেছি তো, আসলে দোকান খোলা থাকলে ভিডিও করা যায় না, ওই যে আমি বলি ভিডিও দিতে পারি না, এই একটা মাত্র কারণ। সকাল সাতটায় দোকান খুলি, সন্ধ্যা পর্যন্ত এরকম কাস্টমার থাকে আপনাদের দোয়া ইনশাল্লাহ। এই যে দেখেন,
ভাই আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা হলো আপনার পাকিজা লাক্সারি প্যানেল, ঠিক আছে? এটা আপনার এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও,
মানে এটার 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 এক্সপ্লেনেশন করা, এক্সপ্লেন করা, ব্যাখ্যা কিভাবে দিব, এত প্রিন্টের খেলা খেলছে এখানে, কালার কম্বিনেশন সবকিছু মনে পারফেক্ট করা হয়েছে।
এটা করা সম্ভব না। জি হ্যাঁ, এটার প্রাইসটাও আমরা আগের মতোই রাখতেছি, এখন কিন্তু সবগুলোর প্রাইস বাড়ছে, তারপরেও আমরা যেহেতু নিজেরা করি, আমরা এটা ডিলার, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
একদম চারো সাইড সেলাই থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, আপনার এই যে বালিশের কভার সেলাই থাকবে, ঠিক আছে? এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, আজকে সব নতুন দেখাবো ইনশাল্লাহ, বলছি যে মুখে ওইটা রাখারও চেষ্টা করব। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও নতুন একটা ইয়া দেখতে পাচ্ছি, কালার কম্বিনেশন।
হ্যাঁ এই যে দেখেন, নিচে একটু ডার্ক কালার, উপর একটু হালকা কালার, ঠিক আছে?
হ্যাঁ,
দুইটা ফুল পাকিজা লাক্সারি প্যানেল, প্রাইস হলো অনলি আটশো টাকা। আমাদের ভিডিওটা এই যে আজকের আমাদের ভিডিওর লাস্ট যেই আকর্ষণটা, এটা হলো আমাদের অরিজিনাল হোমটেক্সের, অরিজিনাল হোমটেক্সের কাপড় হলো শাটন, ঠিক আছে?
অরিজিনাল হোমটেক্সের শাটন তো অনেক নাম করা একটা ফেব্রিক্স।
হ্যাঁ, নাম করা ফেব্রিক্স।
হ্যাঁ
এবং আপনি এটা প্রিন্টটা দেখেন, আর আপনি চাইলে কাপড়টা একটু ধরে দেখেন, এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটি আর বেডশিটের হয় না।
হ্যাঁ, এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
না,
ও ও বাবা, এই তো পুরাই মানে রাজকীয় টাইপের ফেব্রিক্স।
বুঝছেন কি প্রিন্ট। হ্যাঁ, এইটা হলো আমাদের আজকে ভিডিওতে আকর্ষণ, যেহেতু প্রাইসটাও বেশি, কাপড়টাও অনেক ভালো।
হ্যাঁ, মানে এই প্রোডাক্টগুলা যারা নিবে তারা আবার আসতে হবে দোকানে নাকি?
হ্যাঁ, এখন এইটা আপনার, হ্যাঁ এখন আমাদের অনেক কাস্টমাররা বলে ভাইজান সবসময় তো খালি কম দামি দেখান, কম দামি দেখান, আমাদেরকে কিছু দামি চাদর দেন, দামি চাদর দেখান। আমাদের কিন্তু এটা দোকানে সবসময় থাকে, কখনো কোনো ভিডিওতে এগুলো দেখাই না, যেহেতু প্রাইসটা বেশি অনেক কাস্টমার মনে করতে পারে এত দাম দিয়ে দোকান থেকে নিব কেন।
আচ্ছা
আসলে কাপড়ের কোয়ালিটিটা কি এইটা আগে বুঝতে হবে। হ্যাঁ, এটা আপনার ফোর পিস হবে প্রত্যেকটা, হুম, এবং আপনার একদম সুপার প্রিমিয়াম কাপড়, শাটন কাপড়, যেটা বেডশিটের সব থেকে ভালো কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন কি করে কাপড়, একদম সফট।
ওরে ঢেউ খেলে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একদম সফট। এটা প্রাইসটা দিচ্ছি আমরা এগারোশো টাকা, চোদ্দোশো পনেরোশো টাকা এমনিতে বিক্রি করা যায়, ওইটা দিচ্ছি না যেহেতু আমরা হোলসেল করি।
এগারোশো টাকা। আচ্ছা
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, একদম ফোর পিস, কোলবালিশের কাভার সহ। এই যে এইগুলো দেখেন, আমাদের মাল আসছে, আপনার একটু দেখাই, এখনো বাজি করতে পারিনি। হ্যাঁ, আরো মাল আসতেছে, এখনো বাজ করার সুযোগটা পাইনি, এত পরিমাণ চাহিদা এটার।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন আছে অনেক। হ্যাঁ, কাস্টমাররা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে নেওয়ার সুযোগ আছে। দেখেন এই প্রিন্টগুলো কিন্তু আপনার কম দামি কোনো চাদরে করা যাবে না, হবেও না, না হবে না।
করা যাবে না, হবেও না, ভালো ফ্যাব্রিক্স হতে হবে।
এবং এই কালার তো আসবেই না কম দামি চাদরে, কার্টুন কাপড় ছাড়া।
আচ্ছা, একেবারে চমৎকার প্রিন্ট করা হয়েছে।
ঠিক আছে, এইটারও প্রাইস হ্যাঁ একদম চমৎকার।
হ্যাঁ,
এই যে আরেকটা জিনিস আপনাকে দেখাই দিই, এই যে একদম আপনার এক্সক্লুসিভ, আপনার কিউআর কোড সহ দেওয়া আছে। এটা আপনার স্ক্যান করলে স্ক্যান করলে আপনার কোম্পানির নাম চলে আসবে, হোমটেক্স।
ওরে বাবা, কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, চলে আসবে।
হ্যাঁ, এটারও প্রাইস থাকবে অনলি আপনার এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম কম বেশি হতে পারে, যেহেতু আমাদের হোলসেল মার্কেট, সেটা আপনারা জেনে নেবেন।
আচ্ছা
ভিডিও বেশি লং করব না, আমাদের শেষ মুহূর্তে আমরা যেটা গজ বিক্রি করি ওইটা একটু জানাই দিই আপনাদেরকে। এটা হলো দা আমাদের, হ্যাঁ জি, ওরা আপনার যারা আপনার বড় বিজনেসম্যান, ওরা এগুলো নিয়ে নিজেরা তৈরি করে সেল করতেছে।
আচ্ছা, এই থানে থানে কাপড় সারা বাংলাদেশের ব্যবসায়ীরা নিচ্ছে। হ্যাঁ, ভালো বেশি লাভ করে। হ্যাঁ,
হ্যাঁ, প্রথম আমাদের থেকে পিস নিচ্ছে, আস্তে আস্তে সেল বেশি হচ্ছে, বেশি হওয়ার পরে আমাদের থেকে রুল নিচ্ছে, নিজেরা তৈরি করে বিক্রি করতেছে। এইভাবে এই বিজনেস। প্রথম থেকেই কেউ বিজনেসম্যান হতে পারে না, অবশ্যই এটার মধ্যে সময় দিতে হয়। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না।
তাই
পরিশ্রম অবশ্যই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিবে।
পৌঁছে দিবে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, বেশি কথা না বলে এটার প্রাইসটা বলে দিই। এটা হলো অনলি পঁচাত্তর টাকা গজ, এটা বাবুরহাট ছাড়া কোনো জায়গায় সম্ভব না।
তাই?
হ্যাঁ, পঁচাত্তর টাকা গজ, পাঁচ হাত বহর, কোনো চাদর আছে, কাপড় আছে, অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে আছে নেক্সট যে আমাদের এটা পঁচানব্বই টাকা গজ, হ্যাঁ সুতি।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, তারপরে যে আছে আরেকটা কোয়ালিটি, একশো টাকা গজ।
আচ্ছা
তারপরে আমাদের সামনে আছে আপনার একশো চল্লিশ টাকা গজ। মানে আমাদের আজকে তো হাটের দিন না, অনেক কালেকশন নাই, এত কালেকশন থাকার পরে অনেক কালেকশন নাই, সেটা হয়তো আপনারা বুঝবেন না, আমরা বুঝি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ভিডিও লং করব না, শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন অবশ্যই। আপনারা চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, না পারলে আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনাদের সামান, আপনাদের ঠিকানা ইনশাল্লাহ।
কুরিয়ারে নিয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম সবাইকে।